নমস্কার বন্ধুরা, আবহাওয়ার নতুন আর একটি গুরুত্বপূর্ণ আপডেটের পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বৃহস্পতিবার এবং আজকের এই ডেটে, আজকের এই তারিখে দাঁড়িয়ে আমরা জেনে নেব লাইভ স্যাটেলাইটের মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি দুই বঙ্গের আবহাওয়ার পূর্বাভাস কেমন কি থাকবে। অর্থাৎ আজ বৃহস্পতিবার থেকে শুরু করে আগামী শনিবার রবিবার পর্যন্ত দুই বঙ্গের আবহাওয়া কেমন কি থাকবে, কোন কোন এলাকা জুড়ে মেঘের বা মেঘাচ্ছন্ন একটা ওয়েদার লক্ষ্য করা যাবে এবং কোন কোন জায়গায় শীতের দাপট কবে নাগাদ কেমন বেশি থাকবে, কবে কম থাকবে, প্রত্যেকটা বিষয় কিন্তু আজকের এই পর্বে আমরা প্রত্যেকটি আপডেট নিয়ে তুলে ধরব। তাই অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, সম্পূর্ণ আবহাওয়ার আপডেটটি পর্বটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে যে বিষয়টা দেখা যাচ্ছে, আজ বৃহস্পতিবার সকাল 5টার দিকে যে বিষয়টা দেখা যাচ্ছে, এখানে কিন্তু শিলচর এবং এপাশে রয়েছে সিলেট, শিলং, এই যে অঞ্চলগুলি, এই যে জায়গাগুলি রয়েছে, পাশাপাশি মেঘালয়ের গুয়াহাটি, গোলপাড়া, এই যে জায়গাগুলি রয়েছে, এগুলিতে কিন্তু বর্তমানে মেঘ কিন্তু অবস্থান বা স্থিত হতে কিন্তু দেখা যাচ্ছে। এর পাশাপাশি যদি দেখেন জায়গাও, এপাশে রয়েছে ডাগা রয়েছে, এই যে জায়গাগুলিতে কিন্তু মেঘের একটা উপস্থিতি এখানে থাকছে। এরই সাথে সাথে যদি দেখেন আপনারা, দক্ষিণবঙ্গে কিন্তু অন্যান্য কোথাও কিন্তু আর তেমন একটা মেঘের অবস্থান থাকছে না। এমনকি কলাপাড়া থেকে শুরু করে পুরোপুরি আপনার কাছে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, অন্যান্য কোথাও কিন্তু মেঘের একটা সঞ্চার বা উপস্থিতি তেমন একটা লক্ষ্য করা যাচ্ছে না। তো সেই সাপেক্ষে আমরা দেখে নেব যে বৃষ্টিপাত কোথায় কেমন কি থাকছে। তো বৃষ্টিপাত দেখা যাচ্ছে বন্ধুরা যে বৃষ্টিপাতও কিন্তু কোনো জায়গায় কোথাও কিন্তু তেমন একটা লক্ষ্য করা যাচ্ছে না, বৃষ্টিপাত কিন্তু মোটামুটি নেই বললেই চলে। এরই সাথে সাথে একটু চলে যাব আমরা একটু টেনে পুরোপুরি বিকেল 3টার দিকে, অর্থাৎ দুপুরের দিকে গেলে কিন্তু যে বিষয়টা এখানে দেখা যাবে, দুপুরের দিকে কিন্তু মেঘ কিন্তু মোটামুটি থাকবে এই জায়গাগুলোতে, অর্থাৎ এখানে কোথায় না উত্তরবঙ্গের জায়গাগুলোতে। এখানে যদি দেখেন গ্যাংটক, দার্জিলিং, শিলিগুড়ি থেকে শুরু করে এপাশে থাকছে আপনার জায়গাঁও, শিলিগুড়ি, এই যে জায়গাগুলি রয়েছে উত্তরবঙ্গের এই পাট ভাগে কিন্তু এখানে মেঘের একটা স্থিত কিন্তু থাকছে। এমনকি আপনারা যদি দেখেন মেঘালয়ের তুরা, এপাশে গোলপাড়া, গুয়াহাটি, শিলং, এই জায়গাগুলোতেও কিন্তু মেঘের অবস্থান থাকছে, এছাড়া অন্যান্য কোথাও কিন্তু থাকছে না। তো সেই সাপেক্ষে বৃষ্টিপাত যদি দেখা হয়, বৃষ্টিপাত কিন্তু নেই বললেই চলে, অর্থাৎ বৃষ্টিপাত থাকছে না, শুধুমাত্র এই পাহাড়ি এলাকাগুলিতে উত্তরবঙ্গে কিন্তু হালকা খানিকটা মেঘের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। তো তারই পাশাপাশি এখানে যদি দেখেন রাত্রি 12টার দিকেও কিন্তু সেই একই অবস্থান, শুধুমাত্র উত্তরবঙ্গের এই পাহাড়ি অঞ্চল অর্থাৎ দার্জিলিং, গ্যাংটক বরাবর অঞ্চলগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘ জমে রয়েছে। তো সেই সাপেক্ষে কিন্তু বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাবে না, শুধুমাত্র মেঘের একটা অবস্থান কিন্তু থাকবে। তো সেই সাপেক্ষে দেখে নেব আজ বৃহস্পতিবারে ঠান্ডা বা তাপমাত্রা, তাপের দাপট কেমন কি থাকবে। তো এখানে যে বিষয়টা দেখা যাচ্ছে, ভোরের দিকে কিন্তু অনেকটাই আবহাওয়া কিন্তু শীতল থাকবে, অর্থাৎ এখানে যদি দেখেন হলদিয়াতে থাকছে 17 ডিগ্রি, কন্টাইতে 16 ডিগ্রি, অর্থাৎ বুঝতে পারছেন এখানকার সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু এখানে থাকছে যেটা 16 ডিগ্রি। তো 16 ডিগ্রি মানে এখানে কিন্তু বলাই যেতে পারে অনেকটাই কিন্তু ঠান্ডার যে দাপট বা ঠান্ডার যে একটা প্রভাব সেটা কিন্তু অনেকটাই বেশি পরিমাণে থাকবে। কোথায় না আপনার এই যে জায়গাগুলিতে, অর্থাৎ এখানে কন্টাই, দীঘা, এপাশে হলদিয়া, এই যে উপকূলীয় বিভাগের জায়গাগুলিতে কিন্তু হালকা ফুরফুরে হাওয়া বইবে এবং তার সাথে সাথে কিন্তু একটা ঠান্ডার যে দাপট সেটা কিন্তু অনেকটাই দেখা যাবে। পাশাপাশি এখানে বেলদা থেকেও কিন্তু বেলদা, চাকুলিয়া এপাশে থাকছে আপনার, এই সাইডেও কিন্তু বেশিরভাগ ঠান্ডাটা পড়বে। এপাশে হুড়া, পুরুলিয়া এবং মুড়ি, এই যে জায়গাগুলি রয়েছে, পুরুলিয়াতে দেখতে পাচ্ছেন 13 ডিগ্রি, কতটা নিচে নেমে এসেছে তাপমাত্রা, যার কারণে কিন্তু রঘুনাথপুর থেকে শুরু করে মুড়ি, পুরুলিয়া, হুড়া এই জায়গাগুলিতে, পাশাপাশি বলরামপুর, এপাশে খাতড়া, এপাশে থাকছে বাঁকুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এই জায়গাগুলোতে কিন্তু অনেকটাই ঠান্ডা পড়বে বা শীতের দাপট কিন্তু একটা থাকবে। এরই সাথে সাথে যদি আপনারা দেখেন এই জায়গাগুলোতে, এখানে কিন্তু নৈহাটিতে থাকছে 15 ডিগ্রি, এপাশে থাকছে আপনার কাটোয়াতে 14 ডিগ্রি, এপাশে বর্ধমান, শান্তিপুর, নদিয়াতে কিন্তু 15 ডিগ্রি করে থাকছে। অর্থাৎ বলাই যেতে পারে মোটামুটি কিন্তু যে আবহাওয়ার যে শীতল একটা পরিবেশ সেটা কিন্তু মোটামুটি একটা থাকবে। তবে এটা কিন্তু এর যে প্রভাবটা বেশিরভাগ কিন্তু কার্যকরী হবে আপনার এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছেন, অর্থাৎ এখানে দার্জিলিংয়ে 10 ডিগ্রি, গ্যাংটকে 8 ডিগ্রি, কতটা নিচে নেমে এসেছে তাপমাত্রা। অর্থাৎ এই জায়গাগুলোতে কিন্তু বেপরোয়া ঠান্ডার একটা পরিপাক কিন্তু দেখা যাবে। মেঘালয়ের তুরা, শিলং এই জায়গাগুলোতেও কিন্তু 10 ডিগ্রি নেমে এসেছে শীত, অর্থাৎ এখানে কিন্তু অনেকটাই ঠান্ডা পড়বে আগামী, এটা বৃহস্পতিবার থেকে কিন্তু এখানে আজকে লক্ষ্য করা যাবে। তো এবারে দুপুরের দিকে আসলে কিন্তু আবার ব্যতিক্রমটা দেখা যাবে, অর্থাৎ দুপুরের দিকে এলে আবার টেম্পারেচার নর্মালে থাকবে এবং একটা গরম অনুভূতি হবে। তবে আবার যখন এটা সন্ধ্যা যাবে, অর্থাৎ সন্ধ্যার দিকে যাবে, সন্ধ্যা ছাড়িয়ে যখন আবার ভোরের দিকে, রাত্রের দিকে যাবে, তখন কিন্তু আবারও সেই একই অবস্থান একটা লক্ষ্য করা যাবে। এরই সাথে সাথে আমরা চলে যাব একটু শুক্রবারে। তো শুক্রবারে আসলে যে বিষয়টা দেখা যাচ্ছে, তো আজকের ডেটে দাঁড়িয়ে শুক্রবারে এখানে দেখা যাচ্ছে যেটা, যে আজ শুক্রবার কিন্তু ভোর 5টার দিকে সিলেট, শিলচর, শিলং থেকে শুরু করে গোলপাড়া, গুয়াহাটি, পাশে আলিপুরদুয়ার, এই যে জায়গাগুলিতে কিন্তু মেঘের একটা অবস্থান কিন্তু দেখা যাচ্ছে। মেঘালয়ের এই জায়গাগুলি রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের গ্যাংটক থেকে শুরু করে দার্জিলিং, জয়গাঁও, কোচবিহার, শিলিগুড়ি এই জায়গাগুলি রয়েছে। এগুলিতেই কিন্তু মেঘের একটা অংশ কিন্তু দেখা যাচ্ছে সকাল 7টার দিকে আজকে শুক্রবারে। তবে সেই অনুসারে কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন, বৃষ্টিপাত কিন্তু নেই। তো তারই সাথে সাথে অন্যান্য কোথাও এলাকা জুড়ে কিন্তু বৃষ্টিপাত নেই, এমনকি শুধুমাত্র এই উত্তরের সাইডগুলোতে মেঘ ছিল। এছাড়া দক্ষিণের পাটে বলুন কিংবা বাংলাদেশের উপকূলীয় বিভাগে বলুন, এই জায়গাগুলোতে কিন্তু মেঘের অবস্থান কিন্তু আর লক্ষ্য করা যাচ্ছে না। এরই সাথে সাথে আমরা একটু চলে যাব পুরোপুরি দুপুরের দিকে। তো আজকে শুক্রবারে দুপুর 1টার দিকে আসলে কিন্তু যে বিষয়টা দেখা যাচ্ছে আপনার এখানে, তো এখানে দেখা যাচ্ছে আলিপুরদুয়ার থেকে শুরু করে কোচবিহার, পঞ্চগড়, ঠাকুরগাঁও, জয়গাঁও, গ্যাংটক, দার্জিলিং, শিলিগুড়ি, ম্যাক্সিমাম এখানে উত্তরবঙ্গের জায়গাগুলি সহ রংপুর, তুরা, এপাশে বালুরঘাট, কালাই, এই জায়গাগুলোতে কিন্তু মেঘের একটা অবস্থান দুপুরের দিকে আজকে শুক্রবারে দেখা যাচ্ছে। তো সেই সাপেক্ষে বৃষ্টিপাত দেখলে দেখতে পাবেন এখানে কিন্তু আংশিকভাবে বৃষ্টিপাত শুধুমাত্র দার্জিলিং, লাভাটেন্ডুতে এখানে হালকাভাবে থাকছে, অন্যান্য কোথাও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না।
তার সাথে সাথে এখানে যদি দক্ষিণবঙ্গে দেখেন, দক্ষিণবঙ্গে কিন্তু অনেকটাই ব্যাপক একটা ওয়েদার থাকবে, কোথাও কিন্তু মেঘের একটা স্থিত বা অবস্থান কিন্তু থাকবে না। তাছাড়াও কিন্তু এখানে বৃষ্টিপাত তো দূরে থাক, এখানে কিন্তু মেঘের একটা অবস্থানও থাকবে না, সঙ্গে কিন্তু এখানে অর্থাৎ এখানে যে শীতের যে দাপট সেটা কিন্তু মোটামুটি পর্যায়ে একটা থাকবে। তো এরই সাথে সাথে আমরা একটু চলে যাব রাতের দিকে। তো রাত্রের দিকেও কিন্তু আজকে শুক্রবার যে বিষয়টা থাকছে, এই উত্তরের সাইডের জায়গাগুলিতে কিন্তু মেঘের একটা অবস্থান থাকছে। তো সেই সাপেক্ষে কিন্তু বৃষ্টিপাত বা ভয়ঙ্কর কিছু আভাস কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে না। এবং আজকে শুক্রবারের তাপমাত্রা আমরা যদি এখানে দেখে নিই এক নজরে, তো এখানে কিন্তু শুক্রবারে যেটা দেখা যাচ্ছে ভোর 5টার দিকে কিন্তু মোটামুটি এই যে জায়গাগুলি রয়েছে, অর্থাৎ এখানে উপকূলীয় বিভাগের জায়গা, এখানে হলদিয়া রয়েছে, এপাশে কন্টাই দীঘা রয়েছে 15 ডিগ্রি, অর্থাৎ কতটা নিচে নেমে এসছে তাপমাত্রা আপনারা আশা করছি বুঝতে পারছেন বন্ধুরা। এখানে 15, অর্থাৎ আগের দিন আমরা দেখেছিলাম কত, এটা কিন্তু ছিল 16, এখানে কিন্তু আজকে কন্টাইতে যে নেমে এসছে 15 ডিগ্রি, এখানে দীঘাতে 16 ডিগ্রি, অর্থাৎ বলাই যেতে পারে আজকে কিন্তু শুক্রবারে কিন্তু আরো অনেক বেপরোয়া ঠান্ডার পরিপাক কিন্তু ভোরের দিকে দেখা যাবে। পাশাপাশি পুরুলিয়া থেকে শুরু করে হুড়া থেকে শুরু করে মুড়ি, এপাশে দেখছে রঘুনাথপুর, আসানসোল, এই জায়গাগুলোতেও কিন্তু অনেকটাই ঠান্ডার একটা প্রভাব কিন্তু পড়বে। তারই পাশাপাশি এখানে শান্তিপুর, বর্ধমান, এপাশে থাকছে কাটোয়া, অর্থাৎ এখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু 1 ডিগ্রি করে নিচে নেমেছে তাপমাত্রা প্রত্যেকটা জায়গায়। এখানে উত্তরবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, আপনার পাশে দক্ষিণবঙ্গ বলুন, প্রত্যেকটা জায়গায় কিন্তু তাপমাত্রা নেমেছে, যার কারণে আজকে শুক্রবারেও কিন্তু অনেকটাই ঠান্ডা অনুভূতি হওয়ার চান্স থাকবে। পাশাপাশি এখানে রাত্রের দিকে অর্থাৎ দুপুরের দিকে গেলে কিন্তু মোটামুটি একটা তাপমাত্রা সীমিত পর্যায়ে থাকবে। তবে আবার যখন সন্ধ্যা দিকে যাবে, সন্ধ্যা ছাড়িয়ে আবার যখন রাতের দিকে যাবে, তখন কিন্তু আবার সম্পূর্ণ ব্যতিক্রম একটা আবহাওয়ার এক গঠন কিন্তু দেখা যাবে। তো এইরকম কিন্তু মোটামুটি আবহাওয়ার একটা স্থিতি কিন্তু আজকে শুক্রবারে লক্ষ্য করা যাবে। এবারে চলে যাব আমরা শনিবারে। তো শনিবারে যে বিষয়টা লক্ষ্য করা যাবে এখানে, যে শনিবারও কিন্তু মোটামুটি বন্ধুরা সারা দিনটা জুড়ে কিন্তু মেঘের যে অবস্থান, একটু লাইভ প্লে করে দেখাবো আপনাদেরকে। এখানে কিন্তু মেঘ কিন্তু কোথাও কিন্তু স্থায়িত্বভাবে থাকছে না, না দক্ষিণবঙ্গ, না বাংলাদেশ, না এপাশে শুধুমাত্র দেখা যাচ্ছে কোথায়, এই যে উত্তরবঙ্গ প্লটে এই সাইডটায় কিন্তু দেখতে পাবেন ম্যাক্সিমাম টাইমে কিন্তু এখানে মেঘের একটা অবস্থান থাকছে আজকে শনিবারে এসেও। তাছাড়া দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, এই জায়গাগুলোতে কিন্তু আবহাওয়া অর্থাৎ আকাশে কিন্তু মেঘ তেমন একটা ভাসমান অবস্থায় লক্ষ্য করা যাচ্ছে না। তারই সাথে সাথে শনিবার সারাদিন যদি বৃষ্টিপাত দেখে নিই, একটানা জুম করে একটু লাইভ প্লে করে, তো এখানে দেখা যাচ্ছে বৃষ্টিপাত কিন্তু কোথাও থাকছে না। বিশেষত আপনার বাংলাদেশ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, উত্তরবঙ্গ বলুন, কোথাও কিন্তু বৃষ্টিপাত তেমন একটা থাকছে না। সেই সাপেক্ষে তাপমাত্রা যদি দেখা হয়, তাপমাত্রা কিন্তু ভোরের দিকে দেখা যাচ্ছে শনিবারে কিন্তু আজকে শনিবারের ডেটে দাঁড়িয়ে এখানে কিন্তু ম্যাক্সিমামলি এখানে দেখা যাবে যেটা, যে শুক্রবারের চাইতে কিন্তু শনিবারে মোটামুটি একটা আয়ত্তে আসবে আবার, অর্থাৎ শুক্রবারে বেপরোয়া ঠান্ডা, শনিবারে কিন্তু মোটামুটি একটা আয়ত্তের মধ্যে থাকবে আবার, এই বিষয়টা দেখা যাচ্ছে। এবং রবিবার নাগাদ কিন্তু আবারও সেই একই, অর্থাৎ 15-16 ডিগ্রির আশেপাশে কিন্তু ঘোরাফেরা করবে দুই বঙ্গের তাপমাত্রা সর্বোচ্চ ভোরের দিকে, এবং সন্ধ্যার দিকে কিন্তু আবারও ধীরে ধীরে ঠান্ডা পড়বে এবং রাত যত বাড়বে ততই কিন্তু আরো ঠান্ডার একটা দাপট এটা কিন্তু পড়তে লক্ষ্য করা যাবে।
তো বন্ধুরা, এখানে কিন্তু দেখলাম আমরা যে আজ শুক্রবার থেকে শুরু করে পুরোপুরি শনিবার, রবিবার, সোমবার এমনকি মঙ্গলবার অবধি কিন্তু দেখা যাচ্ছে যেটা যে দুই বঙ্গে কিন্তু কোথাও তেমন একটা বৃষ্টিপাত থাকবে না, মেঘের একটুকু অংশ বা টুকরো অংশ কিন্তু কোথাও ভাসমান থাকতে দেখা যাবে না। তো সেক্ষেত্রে তাপমাত্রা কিন্তু শুক্রবার থেকেই কিন্তু ব্যাপকভাবে বেপরোয়াভাবে কিন্তু দুই বঙ্গে আছড়ে পড়তে চলেছে, ব্যাপকভাবে ঠান্ডা পড়তে চলেছে। তো বন্ধুরা, আজকের আবহাওয়ার আপডেট আবহাওয়ার পর্বটি এই পর্যন্ত। আশা করছি আপনারা আবহাওয়া সম্পর্কে অনেকটাই জানতে পেরেছেন, অবগত হতে পেরেছেন। আজকের এই পর্বটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে কমেন্ট অবশ্যই নিজেদের এলাকার নাম, নিজেদের জেলার নাম লিখে যেতে ভুলবেন না, যাতে করে আপনাদের এরিয়াকে পরে আপডেটে কনজিউমিং মার্ক করে আপনাদেরকে দেখাতে পারে। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে আজকের খবর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশন সিলেক্ট করে রেখে আমাদের পাশে অবশ্যই থাকতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। দেখা হচ্ছে নতুন আর একটি দিনের নতুন আর একটি গুরুত্বপূর্ণ আপডেটের সাথে। নমস্কার।